হ্যালো ফ্রেন্ডস, সবাইকে জানাচ্ছি সুপ্রভাতের শুভেচ্ছা। দেখো কি সুন্দর হাওয়া দিচ্ছে। তারপর বলো তোমরা সবাই কে কেমন আছো? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালোই আছি। ভীষণ ভালো লাগছে হাওয়াটা। অনেকটা সকাল থেকেই উঠেছি, মর্নিং ওয়াকে যাইনি, কিন্তু সমস্ত কাজ করেছি। কি কি করেছি আজকে বিশেষ কিছু সেগুলো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর এখন স্নান করে চলে এলাম, পুজো করা হয়ে গেছে। ভীষণ টায়ার্ড লাগছে এখন তো জানোই আমার সেই দু ঘন্টা রেস্টের টাইম। তবে ছাদে এসেছি তোমাদেরকে দেখাতে, সেই দিন যে গাছ দুটো কিনে নিয়ে এলাম সেগুলো কি সুন্দর হয়ে উঠেছে। এক মিনিট দাঁড়াও, দেখাচ্ছি তোমাদের। এই দেখো, আমাদের অপরাজিতা গাছটা মরে গেছিলো, ও বলেছিল একটা অপরাজিতা আনতে, তাই অপরাজিতা গাছটা নিয়ে এসেছিলাম। আর এটা হলো বলেছিল থোক হলুদ জবা হবে, সিঙ্গেল পাতার যে এক পাতার হলুদ জবা ওটা আমাদের আছে, তাই এটা নিয়ে এসেছি। দেখো ও সত্যিই খুব সুন্দর করে যত্ন করে বাড়িয়ে তুলতে পারে, গাছগুলো ভালো করে হয়ে গেছে। আজকের ওয়েদারটা বেশ ভালো। আমি এক্ষুনি দুটো স্টুডেন্টকে খেতে দেবো, দিয়ে রেডি হয়ে ছাদে এসে কিছু রিলস বানাবো। খুব সুন্দর হাওয়া দিচ্ছে, খুব ভালো লাগছে। একটু তৈরি হয়ে চলে আসবো। তারপর তোমরা কন্টিনিউ থাকো পুরো দিন। অনেক কিছু কাজ, অনেক কাজ হয়েছে, সেগুলো অবশ্যই তোমাদের সঙ্গে সব একটু একটু করে শেয়ার করতে থাকবো, তোমরা দেখতে থাকো। তারপর আবার পরে কথা হবে। দেখো প্রত্যেক মাসেই সব ঘুরিয়ে ফিরিয়ে প্রত্যেকটা ঘর পরিষ্কার করার থাকে, আর আমি একটা একটা করে করতে থাকি। এর আগের দিন দেখলে তোমরা দুটো বেডরুম করে নিয়েছি, হলটা করেছি, আজ কিচেনের পালা। খুব তেল চিটে হয়ে যায় আমার, যেহেতু অনেক রান্না হয় তাই সব পুরো রান্নাঘরটাই ভীষণ তেল চিটে দেখো। আর আমি এদিকে গরম জল করে সার্ফ দিয়ে সমস্ত পুরো রান্নাঘর ওয়াশ করে ফেললাম, সমস্ত ডিবে ডাওয়া সব পরিষ্কার করে ফেলেছি। দেখো ঝকঝকে তকতকে একদম। কিন্তু দুদিন বাদেই আমার আবার সেই তেলচিটে একটা ব্যাপার চলেই আসে। রোজই কিন্তু রান্নার পরে একবার করে মুছে রাখা হয়, কিন্তু এতটাই বেশি ইউজ যে যার জন্য এমন হয়। দেখো কিন্তু আজকের মতো ঝকঝকে হয়ে গেছে পুরো রান্নাঘর। এই যে রুনু চলেছে ছাদে, তোমরা অনেকেই জানো রুনুকে নিশ্চয়ই, হচ্ছে আমার ছোট বোন, ও আমার কাছেই থাকে, যেহেতু আমার মা নেই তাই। আর ও আমার কাছে অনেক বছর থেকে আছে, তেরো চোদ্দো বছর হয়েই গেল। এইভাবে ওর হাঁটার একটু সমস্যা, ওর মতন ও থাকতেই পছন্দ করে। বেশিরভাগ টাইম ও গিয়ে ছাদে বসে থাকবে, কারোর কথা শুনবে না, এরমই আর কি। দেখো আজ এদিকে আমি বানাতে নিয়ে নিয়েছি চিকেন বিরিয়ানি। তার জন্য পেঁয়াজ আদা রসুন কেটে নেওয়া হয়ে গেছে, আলুগুলোকে বয়েল করে ফ্রাই করা হয়ে গেছে, ডিম সেদ্ধ করে ছাড়িয়ে রেডি করা হয়ে গেছে, দেরাদুন রাইস প্রায় আধ ঘন্টা অন্তত ভিজিয়ে রেখে করি, সেটাও ধুয়ে ভিজিয়ে রাখা হয়ে গেছে। আর এদিকে চলে এসছে চিকেনও। চিকেনের পিসগুলো দেখো মনে হচ্ছে যেন গোটা মুরগি ধরে এনে দিলেই আমার হতো।
এত বড় বড় করে ঘরোয়া রান্নাতে বিরিয়ানিতে আমি এত বড় পিস রাখতে পারি না, আমার একটু ছোট করেই নিতে হয়। একটার জায়গায় আমি দুটো পিস দিই, তাও ভালো। এগুলোকে আমি আবার স্লাইস করে নিয়ে ভালো করে দই, গোলমরিচের গুঁড়ো, অল্প পেঁয়াজ আদা রসুন দিয়ে ম্যারিনেট করে সুন্দর করে রেখে দিলাম। হলুদ ছাড়া পেঁয়াজ আদা রসুন লঙ্কা গুঁড়ো দিয়ে, জিরে গুঁড়ো দিয়ে মশলা কষিয়ে মাংস কষানো শুরু করে দিয়েছি। একটু তেল তেলে করে খুব সুন্দর করে মাংসগুলোকে দুটো ভাগে ভাগ করে আমি কষিয়ে নিলাম। যেহেতু অনেকটা চিকেন, আজ সবার চিকেন বিরিয়ানি হবে, স্টুডেন্টদের শুদ্ধ সবার, সেই জন্য আমি দুটো ভাগে ভাগ করে বসিয়েছি যাতে কষানোটা ভালো হয়। গ্যাসে তো একসঙ্গে অনেকটা বসালে ভালো হবে না, তাই। এই দেখো পার্ট পার্ট করে ডিম, আলু, মাংস দিয়ে সুন্দর করে বসিয়ে দিয়েছি। জাফরান, গোলাপ জল, কেওড়া জল সব কিছু দিয়ে আমার বিরিয়ানি রেডি, তৈরি। এই দেখো একদম দোকানের মতো করে দেখতেও হয়েছে, খেতেও দারুণ টেস্ট হবে। বিরিয়ানি রেডি। বিরিয়ানির সঙ্গে আবার একটা কোকও নিয়ে আসা হয়েছে। আমি চাটনিও করেছিলাম, সবাই অল্প অল্প করে আমরা একটু একটু করে কোক খেয়ে নিলাম। এই দেখো চলে এসছে ছাদের জামা কাপড়। এত জামা কাপড় কাঁচা কাচা হয়েছিল, বেশিক্ষণ তো এখন রোদে রাখা যায় না, রং চটে যাবে। এগুলো এনে এবার আমি ভাঁজ করে রাখার জন্য পার্ট পার্ট করে নিচ্ছি। যার যার তো সব আলাদা আলাদা জায়গায় যাবে, কোনোটা আমার, কোনোটা বুবনের, কোনোটা ওর, এগুলো সব ভাগ ভাগ হয়ে যাবে। আর মানিরও দু একটা এপাশে থেকেই যায়। আর রুনুরটা রুনু কাউকে টাচ করতে দেয় না, ওর মতো ও এনে কেচে ধুয়ে তুলে রাখবে। তা আমি এগুলো সব গোছগাছ করে পাট করে নিচ্ছি। কতগুলো চাদর ফাদর সেদিন সব তোলা হয়েছিল, সেইগুলো সব কেচে রাখা হয়েছে, সেগুলোও ভাগ করে আলাদা করে রাখতে হবে। এগুলো আবার ও গুছিয়ে রাখবে, কোন বেডশিটের ভেতরে কোন কভার সেট সেইটা রাখা, এগুলো আবার ওর দায়িত্ব। ওগুলো ঠিক আমি আমি করতে পারি না, এগুলো সব ওই গুছিয়ে রাখে। আমি মোটামুটি একটা ভাঁজ করে করে সব সুন্দর করে রেখে দিচ্ছি, তারপরে ও স্থির করবে কিভাবে কোথায় ঢোকাবে, কারণ আমি যদি ওগুলো রেখেও দিই ও তারপরে সব টেনে বের করে নেবে। ওর প্রত্যেকটা কাজ খুব টিপটাপ। এই দেখো আমি সব গুছিয়ে ফেলেছি, ও বিছানার চাদরটা টান টান করে পেতে রেখেছে। সব গোছগাছ করে নিয়ে তারপরেই বিশ্রাম নেবো আর কি। এগুলো সব রেডি। এই দেখো বসে গেছি চা নিয়ে দুজনে। ও গিয়েছিল ওষুধ কিনতে। দেখো গরমে কিরম টায়ার্ড। আমাদের ওষুধ কিছুটা ওই কিছুটা অগোছালো ওষুধ কেনা হচ্ছে, মাসেরটা একবারে হচ্ছে না, কারণ ওর জন্যে, ওর যে ডক্টর দেখানো হয়েছে, ডক্টর বলেছেন না যে খেয়ে চার সপ্তাহ আবার এ করতে হবে, ওইটার জন্য একটু উল্টোপাল্টা হয়ে গেছে। ও আজকে আবার কিছুটা ওষুধ নিয়ে এলো, এখন আবার কদিনের মধ্যেই তো আবার হাসপাতালেও যাওয়ার আছে।
ওরটাই নিয়ে এসছি, ওর এক মাসের কোর্স।
আমারটা নিয়ে এসছে, কিন্তু তোমারও তো তোমার সঙ্গে আমারটা একসঙ্গে চলে আসে।
আমারটা আমারটা
সে
আমারটা কোল্ড স্টোরেজটা নিয়ে এসেছি, বাকিটা আনিনি। ডাক্তার দেখাবো, ডাক্তার দেখিয়ে যেটা আবার যাবে।
তো এই হচ্ছে ব্যাপার স্যাপার। সারাদিনে যে কতবার জামা কাপড় চেঞ্জ করতে হচ্ছে আর কত কিছু করতে হচ্ছে গরম।